হ্যালো ইন্ডিয়া, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন। আমি এসেছি আজকে নাকাশিপাড়া থানা অন্তর্গত ধর্মদা পঞ্চায়েতে। এই যে ধর্মদা বাজারে আজকে শুভ উদ্বোধন হলো। এই ধর্মদা থেকে একদম তেঁতুলবেড়িয়ার ভিতর দিয়ে বিল্লগ্রাম হয়ে যে কাঠালবেড়িয়া অবধি যে রাস্তাটা যাচ্ছে, শুনলে অবাক হয়ে যাবেন। এবং এই ধর্মদা পঞ্চায়েতের যিনি দাপুটে নেতা, যার তত্ত্বাবধানে বিভিন্ন এলাকায় বিভিন্ন নেতাদের, এমপি এমএলএদের বলার জন্যে আজকের দিনে যে শুভ সূচনা হলো, সেই এলাকার একজন দাপুটে নেতা নাজমুল হোসেন, সেই লোকের সম্বন্ধে হয়তো অনেকেই জানেন না। ইনি গরিবের বাবা মাই বলা যায়, অসহায় ব্যক্তি, যার মেয়ের বিয়ে হয় না, হয়তো ব্লাডের প্রয়োজন, অনেক কাজ এগুলো করে থাকেন। আমি এলাকাবাসীর মানুষের কাছে কিন্তু সরাসরি শুনেছি এবং এই এলাকাবাসীর কাছে এই যে দাপুটে নেতা নাজমুল হোসেন, এই সাহেবকে আমি অনেক দিন ধরেই খুঁজে পাচ্ছিলাম না, তার কাছে কিছু বক্তব্য নেব বলে। আজকে এই শুভ সূচনায় যে রাস্তার কাজ আগামী কাল থেকে শুরু হচ্ছে, এই শুভ উদ্বোধনের অনুষ্ঠানে সেই সাহেবকে কিন্তু আজকে আমি পেয়ে গেছি। অবশ্যই কিছু কথা সেই স্যারের কাছে আমি জিজ্ঞেস করব, আপনারা একটু শুনবেন প্লিজ। বলছি স্যার, এই এলাকায় আপনি একজন দাপুটে নেতা এবং গরিবের বাবা মা বলা চলে। আমি এলাকাবাসীর বিভিন্ন মানুষের কাছে এই কথাটি কিন্তু শুনতে পেয়েছি। তো এই যে রাস্তাটা হচ্ছে দীর্ঘদিনের প্রতীক্ষার পর এলাকায় কিন্তু একটা খুশির সংবাদ এবং শুভ সূচনা যে আজকে আপনি করলেন, এটা কিভাবে সম্ভব হলো এত তাড়াতাড়ি রাস্তাটা করার বিষয়?
রাস্তাটার অবস্থা খুব খারাপ ছিল। আমরা দলগতভাবে তৃণমূল দলের তরফ থেকে আমাদের মাননীয় অঞ্চল সভাপতি শ্রী শ্যামল ভট্টাচার্য মহাশয়কে বারবার বলি যে রাস্তাটা আমাদের প্রয়োজন। উনি ওনার বন্ধুবর বিধায়ক মাননীয় শ্রী কল্লোল খাঁ মহাশয়ের কাছে বারবার দরবার করেন যে আমাদের রাস্তাটা খুব প্রয়োজন। আমাদের বিধায়ক সাহেব পাঁচবারের বিধায়ক, উনি বিভিন্ন অফিসে যোগাযোগ করে আমাদের এই রাস্তাটা স্যাংশন করিয়েছেন। প্রায় 10 কোটির কাছাকাছি টাকা আমাদের এই রাস্তায় উনি এনে দিয়েছেন। আজ তার শুভ উদ্বোধন হলো এবং আগামী দিন থেকে এই রাস্তার কাজ শুরু হবে।
তো শুনতেই পেলেন। এবং এই যে রাস্তায় কাজ, বিগত দিনে আপনাদের সামনে আমি ভিডিওটি তুলে ধরেছিলাম, অনেকে অনেক কথা বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করেছিলাম। এবং এই এলাকার যারা জনপ্রতিনিধি এবং মাননীয় বিধায়ক এবং জেলা সভাধিপতি এবং অঞ্চল সভাপতি এবং এলাকার বিভিন্ন যারা মেম্বার রয়েছেন, তাদের একটাই কথা ছিল এই রাস্তা অতি শীঘ্রই আমরা চাই তাড়াতাড়ি মেরামত করার জন্যে। এবং এই রাস্তার বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম। আমিও কিন্তু বিভিন্ন নেতাদের কাছে আমি জোরহাত করেছি এবং তাদেরকে স্যার স্যার করে বারবার বলার চেষ্টা করেছি রাস্তাটা এলাকাবাসীর মানুষের খুব প্রয়োজন, কারণ এই রাস্তা দিয়ে অনেক মা বোনেরা প্রেগনেন্ট অবস্থায় বিভিন্ন হসপিটালে যায়, নার্সিংহোমে যায়, খুব অসুবিধায় পড়তো এবং প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টও ঘটতো এই রাস্তাতে। অনেক সময় শুনেছি অনেকের পাও ভেঙে গেছে এই অ্যাক্সিডেন্টে। আমি একটা কথাই আপনাদের সামনে তুলে ধরতে চাই, এই যে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে যে একটা খুশির সংবাদ শুভ সূচনা করলেন মাননীয় বিধায়ক এবং জেলা সভাধিপতি এবং এলাকার যেসব দাপুটে নেতা, তো এই এলাকার যিনি জনদরদি এবং সমাজসেবামূলক এবং অসহায় দুস্থ পরিবারের পাশে থাকেন, সেই ব্যক্তির একটাই নাম নাজমুল হোসেন। সেই সাহেবের কাছেও আরেকটা কথা জিজ্ঞেস করব, এই রাস্তাটা এতদিন পর যে হচ্ছে সেই বিষয়ে কতটা মনে আনন্দ পাচ্ছে?
আনন্দ, খুব আনন্দ পাচ্ছে এবং এলাকাবাসীও খুব খুশি, ধর্মদার ব্যবসায়ীরা খুশি, টোটো চালকরা খুশি, এলাকার মানুষ খুশি। নাকাশিপাড়াবাসীর আজ একটা খুব ভালো দিন তারা উপভোগ করবে যে আজকের দিনে এই রাস্তাটাও শুভ উদ্বোধন হলো কাজ করার জন্য এলাকার মানুষ খুব খুশি।
তো আরেকজন ব্যক্তি আছেন যিনি সবার পরিচিতি, সবার ভালোবাসার মানুষ, তিনি কেউ নাই, তিনি হচ্ছেন রশিদ শেখ, কেনুপোতা গ্রামের যিনি পঞ্চায়েত মেম্বার। সেই ব্যক্তি এলাকার মানুষের কাছে অনেক চেনা এবং অনেক মানুষের সুপরিচিতি এবং মানুষের কাজ করে থাকেন বলে একটা বিরাট পরিচিতি আছে। তো সেই ব্যক্তির কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব, এই রাস্তাটা যে দীর্ঘদিনের পর আজকে যে শুভ সূচনা এবং রাস্তাটা যে হচ্ছে সেই দিক থেকে কতটা মনে আনন্দিত, একটু যদি স্যার আপনি বলেন।
খুব বেশি, খুব ভালো। রাস্তাটা দীর্ঘদিন থেকে পড়ে আছে, রাস্তাটা হচ্ছে, আমরাও খুশি, জনগণও খুশি। যাবতীয় এখান থেকে বেথুয়া গ্রামীণ হসপিটাল আছে, সেখানে যাদের শরীর খারাপ হয় তারা অসুস্থ হয়ে পড়ে থাকলেও মানে রাস্তাঘাট ধীরে ধীরে আর বেশি অসুস্থ হয়। তার জন্যে রাস্তাটা হতে চলছে, আমরা খুবই খুশি, এলাকার লোকও খুশি।
শুনতেই পেলেন। এবং আরেকটা কথা বলতে চাই, এই এলাকার মানুষকে বিনোদন দেওয়ার জন্য যিনি একজন সুপরিচিত এবং এই নদিয়া জেলার ন্যায় বাংলার বিভিন্ন প্রান্তে সেই ব্যক্তিকে কিন্তু ভালোবাসে অনেক মানুষ এবং এই এলাকার জনপ্রতিনিধিদের সঙ্গে তিনিও একজন জনপ্রতিনিধি হিসাবে সমাজসেবামূলক মানুষের বিপদে পাশে থাকেন। তিনি আর কেউ নয়, সেই ব্যক্তি হচ্ছেন এই আমাদের স্যার, যিনি আপনাদের সামনে সরাসরি দুটো কথা জিজ্ঞেস করবে এই স্যারের কাছে। এই যে দীর্ঘদিন এই প্রতীক্ষার পর এই যে ধর্মদা বাজার থেকে একদম তেঁতুলবেড়ার ভিতর দিয়ে নতুন পাড়ার বাজার ভিতর দিয়ে বিল্লগ্রাম হয়ে যে কাঠালবেড়িয়া শিমলতলা অব্দি যে একটা সুন্দর রাস্তা তৈরি কাল থেকে শুরু হচ্ছে, এই বিষয়ে আপনার মনে কতটা আনন্দ পাচ্ছে?
আনন্দ খুবই বেশি হচ্ছে এই কারণেই, দীর্ঘদিনের মানুষের যে চলাচলের ব্যবস্থা, ধর্মদা পঞ্চায়েত তথা নাকাশিপাড়া ব্লকের সঙ্গে যে যোগাযোগ মাধ্যম, এই এলাকাবাসীর মানুষের যে দীর্ঘদিনের একটা প্রতীক্ষার পথ তারা অতিক্রম করে একটা সুন্দর রাস্তা রূপান্তরিত করতে পেরেছে। এলাকাবাসীর মানুষের স্বার্থে আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়ক, নাকাশিপাড়ার বিধায়ক মাননীয় কল্লোল খাঁ মহাশয়।
আপনারা শুনতেই পেলেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, হ্যালো ইন্ডিয়া।